বন্ধুরা, চলে এলাম আমার বন্ধু বলতে পারো, আমার পাশের দিদি ছাদে। আজকে পাশের দিদির ছাদে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করব। এই যে এই যে এখন তো গরম, এখনও ঠান্ডা ঠান্ডা আছে, ওই জন্য শীতে জবা ফুলগুলো এখনও ভালোভাবে ফুটছে না। আর এটা কামিনী ফুল গাছ। আচ্ছা, এই আমার ছাদে দেখেছিলে বন্ধুরা এই ফুলটা, দেখো লাল রঙের ফুলটা কিন্তু খুব ভালো লাগে। আর এই যে লিচি গাছ, এটা লিচু হয়েছে। আর এই দেখো আমের মুকুল এসে গেছে আম গাছের। এই পাশে দাঁড়িয়ে আছি, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে মুকুলের। আর এটা পাতি লেবু, এখনো আসেনি। আমার মতো এই দিদিও কিন্তু ছাদে অনেক গাছ। এই দেখো এটা এটা মৌসম্বি, অনেকগুলো মৌসম্বি ধরেছে গাছে। এখন হাওয়া চলছে, ভাল লাগছে। আর এটা গন্ধরাজ লেবু, দেখো হাত দিয়ে দেখাচ্ছি কত বড় সাইজে। আর এখনো ফুল আসছে, এটা হতেই থাকে, একটা হয় আবার ফুল আসে। আর এই যে এখানে জবা ফুলটার কালারটা দেখো খুব সুন্দর। ইচ্ছা থাকলে কিন্তু সব কিছু করা যায়। এই যে আমার এই পাশের দিদি কিন্তু সংসার সামলিয়ে, তার দোকানও আছে, দোকান সামলিয়েও কিন্তু এই ছাদ বাগান আমার মতো এইরকম ছাদ বাগান। আর যখনই কোনো গাছ কিনতে যাই আমরা দুজনেই যাই। আর সব থেকে দেখো সবজি, শীতের সবজি, এখানে বাঁধাকপি ফুলকপি হয়েছিল, ফুটে গেছে, তুল তুলে নি ওই জন্য। লঙ্কা, আমার ছাদ বাগানে বেশি সবজি নেই, কিন্তু দিদি টুকটাক সবজি লাগাতেই থাকে। দেখো টমেটোগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো গাছে টমেটোগুলো কত সুন্দর হয়েছে। এটা মনে হয় দ্বিতীয়বার, আগেও তোলা হয়ে গেছে। আজকে তুলতে যাচ্ছিল সকালবেলা, আমি ছাদের থেকে বললাম যে তোমার ছাদে আজকে একটা ব্লগ ভিডিও বানাবো, ওই জন্য টমেটোগুলো তুলো না, তোমাদের সাথে যে শেয়ার করছি। দেখো কত সুন্দর।
আর আমার বন্ধু, ছোট্ট বন্ধু আমার ছাদ থেকে উঁকি মারছে, চলে গেছে দৌড়িয়ে। আর ওইদিকেও আছে, চলো দেখাই ওইদিকে আবার কি কি গাছ আছে। আর এখানে গোলাপটা দেখো, হলুদ কালারের গোলাপ বন্ধুরা, দেখো খুব সুন্দর লাগছে। আর টমেটোগুলো তো তোমাদের যত বলবো ততই কম পড়বে, প্রত্যেকটা গাছে কিন্তু টমেটো ভরা। আর এটা পাথর কুচি আমার ছাদ বাগানে আছে, এটাও দিদি আমাকে দিয়েছিল, আমারটা তো দেখেইছো। আর এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর। আর এই যে নিম গাছ, নিম পাতা বাড়িতে থাকা ভালো। চলো ওই দিকটা দেখাই। এই যে এইখানটায় তোমাদের দেখাবো, দেখো লাউ গাছে লাউ হয়েছে, কত বড় লাউ হয়েছে। আর একটা হয়েছে, ওটা প্লাস্টিক দিয়ে এ করেছে, আর ছোট ছোট সব আসছে। খাওয়ার থেকে বন্ধুরা দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর কি নেই দিদির ছাদে, সব কিছুই আছে। এই দেখো পেঁয়াজ কলি, আর এই যে মটরশুঁটি, ভগবান মটরশুঁটি হোক না হোক একটা দুটো এসেছে, এটাই দেখে শান্তি। আর এই যে এই ফুলগুলো আমি জানি না কি ফুল, ভালো লাগছে। হ্যাঁ আচ্ছা, এগুলো চেরি, চেরি ফুল এগুলো, হ্যাঁ সুন্দর লাগছে। আর এটা তো ধুতরা, এটাও দিদি আমার ছাদ বাগানেও আছে, দিয়েছিল চারা, সেটা আমারও হয়েছে। আর এই যে এই একটা গোলাপ গাছ। চলো তাহলে এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে, আবার নিত্য নতুন কোনো একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।